আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো ব্রাউন ফিশ সালমান মুক্তাদিরকে নিয়ে। আপনারা জানেন এই ছেলেটা এই ছেলেটা Bangladesh এর সবথেকে বেয়াদব একটা কন্টেন্ট ক্রিয়েটর। Bangladesh এর বেশিরভাগ অডিয়েন্স এই ছেলেটাকে খুব বেশি হেট করে। তার থেকে সবথেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টরাও কিন্তু ছিল এই জায়গায়। বেশ কিছু বছর আগের ঘটনা বলতে হয়, যেহেতু এই প্রসঙ্গে কথা বলবো। বেশ কিছু বছর আগে আপনারা জানেন যে এই কন্টেন্ট ক্রিয়েটরটাকে রোস্ট করা হয় এবং সবাই মিলে আনফলো আনসাবস্ক্রাইব করতে একটা দম পড়ে যায় আনসাবস্ক্রাইব করার। যে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আপনারা এই বেয়াদবটাকে আনসাবস্ক্রাইব করলেন, আজকের এই Bangladesh এর ক্রান্তিকালে সেই সব কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়? অথচ এই বেয়াদবটাই হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্র ভাইদের সাথে, আমজনতার সাথে মাঠে সরাসরি নেমে এসেছে। এই বেয়াদবগুলাই হচ্ছে Bangladesh এর গর্ব অহংকার আমার দৃষ্টিতে। আমি অবশ্য ফ্যান ব্রাউন ফিশের, এটা সব কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে যে আপনারা যারা হেটার্স, কমেন্ট বক্সে ইনস্টাগ্রামে একটা পোস্ট দিলেই কমেন্ট বক্সটা একবারে ফুল ভরে ফেলতে হয়, বাজে যত কমেন্ট করে। তারপর এই কন্টেন্ট ক্রিয়েটরের কমেন্ট শুধু নিয়ে, কমেন্ট রিপ্লাই নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করা হয়। অনেক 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 কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট ক্রিয়েট করছে ইতিমধ্যে, আমি দেখছি রোস্ট করছে। মানে এমন কোনো ক্রিয়েটর নাই যে ক্রিয়েটর এই সালমানকে গালাগালি করে নাই, এমন কোনো ক্রিয়েটর আমি খুব কম দেখছি। এই সালমানকেই কিন্তু অনেকে আবার ইউজ করে আবার উঠছে, আবার এই সালমানকেই গালাগালি করতে হয়।
এরকম একজন সাহসী যোদ্ধা, এরকম একজন সাহসী বেয়াদব আমাদের দরকার আছে। এরকম একজন সাহসী বেয়াদবকে ঘিরেই আমাদের আগামী পথ চলা হোক। একটা কথা শুধু না বললেই নয়, তাই আবারও একটা কথা বলছি, সালমান মুক্তাদির শুধু হাসায় না, সালমান মুক্তাদির আমাদেরকে ভাবায়ও। সালমান মুক্তাদিরকে চিনার অনেক কিছু আছে, বোঝার অনেক কিছু আছে। আমরা যে হুজুগে বাঙালি, এটা আমরা বারবার প্রমাণ করি। কারণ সালমান মুক্তাদিরকে তখন আমরা কিছু কথার পরিপ্রেক্ষিতে, কিছু মানুষের কথার কারণে আমরা হেট করেছিলাম। আবারও এই মানুষটা প্রমাণ করে দিল, আমাকে যতই তোমরা হেট, আমি তোমাদেরকে ভালোবাসি আর ভালোবেসেই যাব।